আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব মোরেলগঞ্জ কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলার কিছু ভিডিও। আসলে আমরা সকলে নতুন কন্টেন্ট ক্রিয়েটর এই মোরেলগঞ্জে। আমরা একটা আয়োজন করেছিলাম যে এই মোরেলগঞ্জের ভিতরে যারা কন্টেন্ট ক্রিয়েশন করি, হোক সে নতুন পুরাতন, কিন্তু আমরা আয়োজক বৃন্দরা ছিলাম নতুন। হয়তো আমাদের অনেক ভুল ভ্রান্তি হয়েছে, হতেই পারে, যেহেতু আমরা নতুন। এর আগে কখনো মোরেলগঞ্জে এ ধরনের আয়োজন হয়নি, এই প্রথমবারের মতো আমরা করেছি, তাও আবার নতুনরা। তো আমাদের ভুলগুলোকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে উপভোগ করুন কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলার কিছু ভিডিও। আসলে এই ভিডিওতে দেখা যাচ্ছে যে আমরা মোরেলগঞ্জ সদরে থেকেও আমরা গ্রামের মধ্যে একটা মিলন মেলার আয়োজন করেছি, যেটা পিকনিকের মতো বললেই চলে। আসলে এখানে গ্রামের সাধারণ মানুষদেরকে নিয়ে আমাদের এই আয়োজনটি ছিল অসাধারণ একটা আয়োজন, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে হাঁস খেলা ছিল সাধারণ মানুষকে নিয়ে, এখানে দড়ি টানার ছিল, যেটা একটা গ্রামের ঐতিহ্য। তো সবকিছু মিলেমিশে আনন্দটা ছিল অন্যরকম, যেটা আসলে বোঝানোর মতো না। সাধারণ মানুষ, গ্রামের মানুষ যে যেমন যেভাবে ছিল, হ্যাঁ, সেভাবেই এসে আমাদের এই আয়োজনকে আরো সুন্দর পরিপাটি করে তুলেছেন। অনেক ধন্যবাদ এই গ্রামের মানুষদেরকে, অনেক ধন্যবাদ এই বাজারে যারা আয়োজক কমিটি ছিল, সবাই আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেখিয়েছেন, যেটা ভুলবার নয় কখনো। আসলে আমরা চেষ্টা করেছিলাম এই মোরেলগঞ্জে যারা আছে সকলকে নিয়ে এই আয়োজনটি করতে। আমরা বারবার বলা সত্ত্বেও অনেকে আমাদের ডাকে সাড়া দেননি। এখানে আমরা প্রায় 40 জনের মতো মানুষ, এই কন্টেন্ট ক্রিয়েটর, ছোট ছোট সবাই কিন্তু আসলে নতুন, কারণ আমরা মোরেলগঞ্জ প্রত্যন্ত অঞ্চলের মানুষ, আপডেট হই নাই হয়তো এখনো। চেষ্টা করতেছি সারা বাংলাদেশের ন্যায় আমরাও আমাদের এই প্রিয় মোরেলগঞ্জকে সারা পৃথিবীর কাছে উপস্থাপন করার জন্য। তো আয়োজনটি ছিল একটু ভিন্ন রকম, সেটা দেখলেই আপনারা বুঝতেছেন যে আসলে আমরা কোন ধরনের আয়োজনটি করেছি। আমরা চাইলে পৌর শহরের মাঝে ভালো একটা জায়গাতে করতে পারতাম অনুষ্ঠানটি, কিন্তু তা না করে গ্রামের সেই শান্তিটা উপভোগ করার জন্য আমরা সকলে মিলে ছুটে গিয়েছিলাম ওই গ্রামে। তো এখানকার মানুষগুলো ছিল একটু অন্যরকম। দেখেন, এই যে একজন লোক, সে এই গ্রামেরই মানুষ, আমাদের সাথে ড্যান্স দিচ্ছে। আসলে এটা ভোলার নয়। ইনশাল্লাহ আগামী বছর আমরা আবার চেষ্টা করব ভালো কিছু করার জন্য, সবাইকে সাথে নিয়ে একসঙ্গে। আপনারা আমাদেরকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আমরা নতুন ইউজার, সেভাবে পাশে থাকবেন আমাদের। আমাদেরকে উৎসাহিত করলে আমরা চেষ্টা করব ভালো কিছু কন্টেন্ট বানিয়ে এই মোরেলগঞ্জকে তুলে ধরার। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।